বর্ধমান কোর্ট চত্বরে প্রতিটি দোকানে স্মার্ট মিটার লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। যদিও যারা স্মার্ট মিটার লাগাতে আসেন তাদের কাছে সেরকম কোনো তথ্য না থাকায় দোকানদারদের কাছ থেকে পারমিশন না নিয়ে হঠাৎ করে নিজের ইচ্ছে মতো স্মার্ট মিটার বসাতে শুরু করেন। এই নিয়ে বেশ কিছু সাধারণ মানুষ এবং আইনজীবী রুখে দাঁড়ায়। তাদেরকে প্রশ্ন করলে তারা কোনো উত্তর দিতে পারেনি। কিভাবে তারা স্মার্ট মিটার বসাচ্ছেন, কোনো নির্দেশিকা আছে কিনা সেই নিয়ে সন্দেহ হয় এবং তাকে ধরে প্রায় 1 ঘন্টা তর্ক বিতর্ক চলতে থাকে। অবশেষে আরও অন্যান্য ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকরা আসে, তাদের সাথে বিতর্ক সৃষ্টি হয় এবং যে সমস্ত দোকানে স্মার্ট মিটার লাগানো হয়েছে সেই সমস্ত স্মার্ট মিটার খুলে নেবার জন্য কথা বলেন স্থানীয় আইনজীবীরা। তারা বলেন অবশ্যই লাগাবেন, কিন্তু কাগজপত্র সঠিকভাবে নিয়ে এসে নির্দেশ মতো এবং দোকানদারদের পারমিশন নিয়ে আইন অনুযায়ী কাজ করবেন, এইভাবে স্মার্ট মিটার লাগানো যাবে না।
ওটা
স্মার্ট মিটার লাগিয়েছে, বলছে প্রচুর টাকা বিল উঠবে, রিচার্জ না করে ওই রিচার্জ করে চালাতে হবে। আমরা জানি না, আমরা সব বুঝি না, মা দোকানে একা থাকে।
দেখো এখন কি সমস্যাটা কি হলো?
এখন আমরা এটাকে খুলে নিতে বলছি।
অনেক টাকা বিল আসবে, এবার আমরা কোথা থেকে দেবো?
মানে আউটসাইডে আছে, নিজে নিজে স্মার্ট মিটার লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে। কোনো সার্কুলার নেই, কোনো অর্ডার নেই, কিচ্ছু নেই, যে যেমন পাচ্ছে মিটার লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে। এবার কি স্মার্ট মিটার, আমরা জানি স্মার্ট মিটার মানুষকে শেষ করে দেবে। সেই স্মার্ট মিটার যা হোক করে সাধারণ মানুষের ঘাড়ে দায়ভার চাপানোর জন্য যা হোক করে লাগিয়ে দিচ্ছে। আমরা দেখেছি একটা নর্মাল মিটার যদি খারাপ হয় সেটা চেঞ্জ করার জন্য সুক্তলাক হয়ে যায়। তো কি অদৃশ্য কারণ যে চুপি চুপি এসে লাগিয়ে দিল? চুপি চুপি কেন? তার মধ্যেই there is something fishy, এর মধ্যে কি কিছু গন্ডগোল আছে। তাই আমরা তাকে ধরেছি। তারা তাদের যে সুপিরিয়ার তারা আসবে, কেন এই স্মার্ট মিটার চেঞ্জ করলো আমরা জানতে চাই। গোটা বর্ধমান জুড়ে এক চিত্র, বর্ধমান আমরা বাসীকে জানতে চাই, স্মার্ট মিটার এই মুহূর্তে একদম সিরিয়াসলি জিজ্ঞেস করে শিওর হয়ে তারপর লাগাবেন। দুমদাম করে কেউ স্মার্ট মিটার লাগাবেন না। যাদের বাইরে লাইটের বোর্ড আছে, মানে মিটার আছে, চুপি চুপি কিন্তু তারা লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে। এইটা কিন্তু স্মার্ট মিটার লাগালে একদম শেষ হয়ে যাবেন, পরিষ্কার বলছি।
কতগুলো লাগিয়েছে এখনো?
তারা কটা লাগিয়েছে না প্রায় 8-10টা লাগিয়ে দিয়েছে। কাউকে না, এইখানে ভদ্রমহিলা আছে, তাকে শুধু জিজ্ঞেস স্মার্ট মিটার লাগাবো, লাগিয়ে দিচ্ছে। ওইখানে হোটেলের দোকান থেকে ভুল বুঝিয়ে লাগিয়েছে। হোটেল মালিক বলছে যে আমাকে ভুল বুঝিয়ে লাগিয়েছে। জিজ্ঞেস করুন। তো স্মার্ট আমি যদি স্মার্ট, দাঁড়ান দাঁড়ান, আমি যদি স্মার্ট মিটার আমি কি অ্যাপ্লাই করেছি? স্মার্ট মিটার আমি অ্যাপ্লাই করিনি। তো আমার কাছে একটা মিটার আমি চেঞ্জ করছি, আমি স্মার্ট মিটার আমার প্রিভিয়াস কি রিডিং আছে না রিডিং আছে সেগুলো কিচ্ছু দেখলো না, স্মার্ট চেঞ্জ করে দিল। আর স্মার্ট মিটার আমরা যতদিন optional, this is not mandatory. তো অপশনাল জায়গায় ম্যান্ডেটারি কি করে হয়? তো WBSEDCL লোক আসুক, জিজ্ঞেস করুক, বলুক, আমরা সবাই এখানে আছি, তারপর ওনারা যাবেন। স্মার্ট মিটার দিয়ে দেবেন।
আমি ইলেকট্রিকের কাজ করি, আমি এখানে মেনটেন্যান্সেরই কাজ করি।
আচ্ছা।
আপনি যেটা ভিডিও করছেন না, বাইরেকার লোক, আমি বাইরেকার লোক নই।
না না না, না না, মানে
লোক নই।
আপনি মিটারটা লাগানোর সময় বলবেন তো স্মার্ট মিটার লাগাচ্ছি
আপনাকে ওরা নির্দেশ দিয়েছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, মানে কি, মানে কি কি
কে কি নাম?
না, আমি মিটারটা চেঞ্জ করছি।
নির্দেশ দিয়েছে বলুন, বলুন একটু বলুন। আপনি তো এসেছেন, অসুবিধা গেছে।
তাহলে নাম্বারটা যে আপনার এইটা, সেটা কি করে বুঝবো? আর এটা একটা সাদা কাগজ।
সবাই আসছে বলবে স্যার।
না না আপনি, না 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 আপনি এখানে এসেছেন তো,
আপনাকে চাপ নিতে হবে, স্যার বন্ধ আসবে এখানে। আপনি যেটা ভাবছেন সেটা নয়, আসবে এক্ষুনি আসবে, একটু অপেক্ষা করুন।
বড় তো ফোন করলো তো আসে না।
আমি সেটা বলছি না, আমি বলছি আপনি, আমি সেটা বলছি না, বলছি আপনি এসেছেন তো একটু সাধারণ মানুষকে বলে দিন কি সিস্টেম আছে, এটা লাগানোর কারণটা কি।
আপনি একটু অপেক্ষা করুন না, স্যার আসবে। আরে টোটাল ব্যাপারটা স্যার আসবে বলবে আপনাকে।
তাহলে আপনি লাগাতে জানবেন না
তাহলে আপনার নলেজ নেই?
আপনাকে যেটা নলেজ দিয়েছে, আমাকে যেটা কাগজ
এটা কি কাজ, মানে লাগানোটা মানে কি, এটা একটু বলে দিন না, অসুবিধা কি আছে?
এটা কি কি আছে এটা?
আপনার পক্ষে থাকলে আপনি আপনার পক্ষে বলুন না কি আছে, কি এটা নিয়মের মধ্যে আছে সে নিয়মটা বলে দিন।
When required, যখন প্রয়োজন, যখন কাস্টমার বলবে যে আমার স্মার্ট মিটারের প্রয়োজন,
তাহলে এই তো, হ্যাঁ, তার মানেই তো অপশনাল।
লেখা আছে কি কি লেখা আছে এটা? হ্যাঁ, হুম
ওনাকে যেটা বলা হয়েছে, উনি একটা এই কনস্ট্রাকশনের আন্ডারে রয়েছে, কন্ট্রাক্টরের আন্ডারে। সেখানে বলছে যদি কোনো কনজিউমার মনে করেন যে আমার স্মার্ট মিটার নেওয়ার প্রয়োজন, তখন যদি ওনাদের ওখানে দরখাস্ত করে, সেই দরখাস্তের ভিত্তিতে উনি এই স্মার্ট মিটারটা লাগাবেন।
হুম
কিন্তু উনি যখন আসছেন মিটারটা চেঞ্জ করে দিচ্ছি বলে ওনাকে বলছেন না স্মার্ট মিটার, বিনা দরখাস্তে বিনা কনসেন্টে শুধু
ছবিটা লাগে
এটা কি এটা কি কোথাও লেখা রয়েছে?
এইটা দিয়ে উনি স্মার্ট মিটার বসিয়ে দিয়ে চলে যাচ্ছেন। হ্যাঁ, এখানে লেখা রয়েছে কনজিউমার when required.
আচ্ছা আচ্ছা, ওনার যে এটা আইডেন্টি কার্ড, এটা আপনি কি করে জানেন কি ওর আছে কি নেই?
এইটা এরকম একটু ফেক এর মতো। এই যে আধার কার্ডটা রয়েছে, এই আধার কার্ডের সঙ্গে আপনার আধার কার্ড বার করুন।
উনি কি আধার কার্ড দেখিয়েছেন এখনো? না এখনো
না, এখনো আধার কার্ড বার করেননি।
আধার কার্ড আছে ওনার কাছে?
আধার কার্ড আছে আপনার কাছে এখন? আধার কার্ডের মেনশন যেটা লেখা রয়েছে সেইখানে, এইখানে উনি আধার কার্ডও আনেননি।
না না, আসুক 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 আসুক,
এই আধারের নাম্বারটা রয়েছে, সেইটাই যে ওনার নাম্বার, সেইটাও কিন্তু আমি এখন তথ্য প্রমাণ কিন্তু উনি প্রোভাইড করতে পারছেন না।
না না, আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি।
দাদা আমার না,
তাহলে আপনারা জান, উনি তো জানেই না স্মার্ট মিটার সম্বন্ধে। না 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 না, অফিসেরই লোক, অফিসের লোক তো সেইটাই তো।
ও না, অফিসের কথা হচ্ছে না, অফিসের কথা বলছি না আমি। এই দেখুন,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই যে when required কথাটা, when required কথাটা মানে কি?
হুম,
when required কথা যখন দরকার পড়বে, যখন প্রয়োজন পড়বে। তো অতএব এখানে ম্যান্ডেটারি গল্প নেই। অতএব যদি ম্যান্ডেটারি গল্প না থাকে তাহলে স্যাল বলে কোনো কথা নেই। স্যাল বলে কথা যদি না থাকে তাহলে কি করে লাগাচ্ছে?
পারমিশন নেওয়া দরকার ছিল।
হ্যাঁ, পারমিশন নিতে হবে, জানতে হবে, আমার দরকার আছে কিনা জানতে হবে, তারপরে করতে হবে। এটা আবার কি, 5-6টা লাগিয়ে দিয়ে চলে গেল, বাইরে বাইরে মিটার আছে বলে। এটা কোর্ট চত্বরের মধ্যে এই ঘটনাটা ঘটছে।
তারা এখন কি বল, হুম,
এটা তো আশেপাশে আপনার বাড়িতে হতে পারে, আমার বাড়িতে হতে পারে, এর বাড়িতে হতে পারে, এরকম বাড়িতে লোকজন থাকবে না।
এখানে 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 আপনারা বোঝেন বলে রুখে দাঁড়িয়েছেন, বহু মানুষ তো বোঝে না, সেখানে তো তারা লাগিয়ে অলরেডি চলে গেছে।
সব খুলে দেবো না, সব।
এগুলো কি রুখে দাঁড়ানো উচিত মনে হচ্ছে?
এইবার কথা হচ্ছে এর ইয়েটা কোথায়?
হ্যাঁ,
এই যে এই কাগজটা পাঠিয়েছে, ইনি বলছেন WBCL এর লোক, উনি বলেছেন যে এখানে ওনার নাকি আধার কার্ড আছে।
হুম,
আপনার অরিজিনাল আধার কার্ড কই?
দেখাতে পেরেছে? দেখাতে পেরেছে উনি?
উনি অরিজিনাল আধার কার্ড কই? এই দাদা দাদা।
দেখাতে পারেনি, দেখাতে পারেনি। উনি কি দেখাতে পেরেছো? একটু বলে দিন কি বিষয়টা। হ্যাঁ, যদিও তারা এই বিষয়ে কিছু বলতে চায়।